হিন্দু আইনে যদি কারোর বিবাহিতা স্ত্রী চলে যায় তখন তার করণীয় কী হবে এবং সেই চলে যাওয়া স্ত্রী কিভাবে সেপারেট হবে, ডিভোর্স দিতে পারবে কি না, এটা নিয়ে সঠিক আইনগত আলোচনা আলোচনা আপনাদের সঙ্গে আজকে করব। আশা করি সকলেই প্রিয় ভিডিওটা শুনবেন, সকলেই উপকৃত হবেন। তো প্রিভিয়াস প্রথমে বলি যে হিন্দু আইনে কোনো ডিভোর্স কোথাও উল্লেখ নাই, কোনো শক্ত বা সুনির্দিষ্টভাবে কোথাও বলাও নাই। কাজেই আমরা প্র্যাকটিসে নর্মালি যেটা করে থাকি, যদি কারোর স্ত্রী চলে যায় তখনই আমরা কিন্তু তিনশো টাকা বা পাঁচশো টাকার স্ট্যাম্পে সেপারেশন অর্থাৎ বিবাহ বিচ্ছেদের ঘটনাটা উল্লেখ করে এটি রেডি করে আমরা কিন্তু স্বামীকে বা স্ত্রীকে যিনি দিবে অপর একজন অপরজনকে কিন্তু এটি আমরা পাঠিয়ে দিই এবং সেটিকে আমরা ডিভোর্স হিসেবে ধরে নিই। কিন্তু আসলে এটি কি আইনগতভাবে সঠিক নাকি ভুল? প্রিভিয়াস এই বিষয়টা যেটা সেপারেশনের জন্য আমরা স্ট্যাম্পে লিপিবদ্ধ করে পাঠিয়ে দিই, এটি কিন্তু আইনগত কোনো ভিত্তি কোথাও সঠিকভাবে বলা নাই। কাজেই এই যে প্র্যাকটিসটা আমাদের চলে এটি কিন্তু আসলেই এর আইনগত কোনো ভিত্তি বা কোনো মূল্য আমরা কোথাও পাই না। কাজেই অনেক সময় অনেক কোর্টে যদি আমরা এটিকে উপস্থাপন করি তখন দেখা যায় যে অনেক জজ সাহেবরা কিন্তু এটিকে বলে যে এটি প্রপারলি ওয়েতে সঠিকভাবে এটি কিন্তু সম্পন্ন হয় নাই, কাজে এটিকে আমরা কখনো ডিভোর্স বা বিচ্ছেদ হিসেবে আমরা ধরব না। কাজে আমরা সবথেকে সুনির্দিষ্ট, সবথেকে আইনগতভাবে যেটা প্রয়োজন এই সমস্যাটা সমাধান করার জন্য, সেটি হচ্ছে যদি কারোর স্ত্রী বা কারোর স্বামী চলে যায় তখন আপনাদের উচিত হবে একটি সিনিয়র সহকারী জজ আদালতের জুরিসডিকশন অনুযায়ী সেই কোর্টে একটি দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করা। সেখানে একটি মামলা দায়ের করলে পরবর্তীতে কোর্ট কি করে যে বিবাদীকে নোটিশ করে তাকে তাদেরকে মাননীয় আদালতে উপস্থিত হওয়ার জন্য। তো যখন বাদী এবং বিবাদী উভয় পক্ষ মাননীয় আদালতে উপস্থিত হয় তখন কিন্তু উভয়ের পক্ষের উপস্থিতিতে এই মামলায় শুনানি হয় এবং একটা পর্যায়ে যদি ছেলে এবং মেয়ে অর্থাৎ স্বামী স্ত্রী যদি তারা চায় একসঙ্গে সংসার পুনরায় করতে, সেখানে কিন্তু একটা আদেশ হয়। এবং যদি এটাও হয় যে না, ছেলে বা মেয়ে কোনো একজন যে তারা বিচ্ছেদ চাচ্ছে, তারা আর একসঙ্গে সংসার করতে চাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কোর্টের মাধ্যমে কিন্তু সহজেই সেপারেট হয়ে যেতে পারবে। এবং এই যে আদেশটা মাননীয় আদালতে আদালত দিবে, সেই আদেশটা কিন্তু সর্ব জায়গায় কিন্তু গ্রহণযোগ্য। কিন্তু আপনি স্ট্যাম্পে একটা বিবাহ বিচ্ছেদ লিখে আপনি কোথাও দিয়ে দিলেন, সেটি কিন্তু আদালত কিন্তু সঠিকভাবে আইনগতভাবে সেটিকে ট্রিট করে না। কাজেই যদি কারোর স্ত্রী চলে যায় বা কারোর স্বামী চলে যায়, আপনাদের উচিত হবে দাম্পত্য পুনরুদ্ধারের একটি মামলা মাননীয় আদালতে আনয়ন করা এবং সেই মামলায় উভয় পক্ষের উপস্থিতিতে একটা সিদ্ধান্ত হওয়া, তাহলে সেটি কিন্তু সকল জায়গায় কিন্তু গ্রহণযোগ্য হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা সচরাচরই কিন্তু কেউ আসলেই যে আমার স্ত্রীকে ডিভোর্স দিতে চাই, আমার স্বামীকে আমরা ডিভোর্স দিতে চাই, এবং আমরা কিন্তু একটা বিবাহ বিচ্ছেদের অ্যাফিডেভিট করে কিন্তু ডিভোর্সটা দিয়ে দেই। আসলে কিন্তু এটি কখনো ডিভোর্স হয় না। হিন্দু আইনে কোনো ডিভোর্সের কোনো উল্লেখই নাই। হিন্দু আইনে যেটা আছে সেটি হচ্ছে যে আপনি আলাদা থাকতে পারবেন, সেটিকে আমরা বিবাহ বিচ্ছেদ বলি। কিন্তু সেই বিবাহ বিচ্ছেদটা স্ট্যাম্পে এটা কতটুকু আইনযোগ্য, আইনে গ্রহণযোগ্য, সেটি কিন্তু মূল বিষয়। সে কারণেই আমি বলছি একটা সুনির্দিষ্ট একটি আইন আইনগত গ্রহণযোগ্য যদি আপনারা কোনো কিছু চান, তাহলে অবশ্যই দাম্পত্য দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করে মাননীয় আদালতের একটা আদেশ আপনারা নেবেন, তাহলে সেটি সর্ব জায়গায় গ্রহণযোগ্য হবে। তো প্রিয় ভিউয়ার্স, এটি বিষয় এই বিষয়টি আশা করি সকলেই বুঝেছেন এবং আপনারা এটি ফলো করবেন, এটি কিন্তু সঠিক পদ্ধতি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো আইনি আলোচনায় আপনাদের সঙ্গে পুনরায় আবার দেখা হবে।